সকালবেলা উঠে দেখলাম কমেন্ট বক্সে ঝড় বইছে, ঠিক আছে? এক একজন এক এক রকম যুক্তিতে কথা বলে যাচ্ছে, আর তাদের বক্তব্য আমি নিরপেক্ষ তো হতেই পারছি না, উল্টে আমি এখন খোকার দিকের যারা পিসিরা আছে তাদের কথা অনুযায়ী ভিডিও করছি। এটা হচ্ছে সবথেকে বড় ভুল অ্যালিগেশন আমার সম্বন্ধে। তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু আমি ভিডিও দেখেই করছি। হ্যাঁ, এইবার আমি একটা কথা বলেছি যে আমি খোকাকে চিপ্পুস বলতাম, কারণ আমি ভেরি রিসেন্ট এটাই দেখেছিলাম যে মানে ও কিছু দেয় না সেই জন্যে, বা শুনেও ছিলাম অনেকে বলেছে ও কিছু ও শখ পূরণ করতো না সেই জন্যে। এইবার অনেকে বলছে, মানে যারা ওদের পুরনো ভিউয়ার্স, এবার দুটো দু ধরনেরই ভিউয়ার্স আছে, তারা সবাই বলে আমরা পুরনো ভিউয়ার্স, তারা বলছে না খোকা চিপ্পুস, আগেও বলতো। আর এখন কিছু লোকজন বলছে হ্যাঁ যে না খোকা চিপ্পুস বলা যায় না, খোকা মানে সব কিছু হামড়ি জুমড়ি কিনতো না, কিন্তু ভালো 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 জিনিস, ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস বা ভালো ভালো জিনিস সেগুলো কিনতো, কিন্তু কম কিনতো, সব কিছু যে আদামূলে কিনে নেবো সেরকম নয়, সেটা কিছু ভিউয়ার্স বলছে। আচ্ছা, এবার দেখো আমি আগে পুরনো ভিডিও দেখিনি, এইবার কেউ যদি বলে যে পুরনো ভিডিও যদি না দেখো তাহলে তুমি ভিডিও করতে পারবে না, এটা ভুল কথা। আমি তো ভেরি রিসেন্টের ভিডিও দেখেই ভিডিও করছি। এইবার পুরনো যে কথাগুলো উঠে আসছে সেগুলো বলছি, আমি তো আর পুরনো জিনিস নিয়ে ভিডিও করছি না। এবার এই চিপ্পুসের গল্পটা যদি হয় তখন দু ধরনের ভিউয়ার্স হয়, দু ধরনের কথা বলছে, অথচ তারা দুজনরাই কিন্তু মানে কি বলবো বলছে আমরা পুরনো ভিউয়ার্স। কিন্তু আজকের ডেটে এটা তো আমি দেখতে পাচ্ছি যে টিনা ভালো জিনিস কোনো দিন কিনে কেনে না, এবং আমি এটাও দেখতে পাচ্ছি যে টিনা ফালতু খরচ কিভাবে করে, টিনা পয়সা জমাতে পারেনি, এটাও দেখতে পাচ্ছি। তাহলে এইগুলো যখন দেখতে পাচ্ছি তাহলে এইগুলো তো অ্যাজাম করতে কোনো অসুবিধে নেই যে টিনা ফালতু জিনিসে ওয়েস্টেজ করেছে এতদিন, এবং টিনার বক্তব্য আমার হাতে পয়সা দিত না, তো আমি তো দেখতে পাচ্ছি যে টিনার হাতে পয়সা পড়লে টিনা সেই পয়সাগুলো কি করে, এটা দেখবার জন্য পুরনো ভিডিও দেখতে হবে না, বুঝতে পেরেছো? কারণ আমি এতদিন বলিনি, তার কারণ হচ্ছে এতদিন আমি তো এটা বুঝতেই পারিনি। যখন আমি এটা বুঝতে পারলাম যে সত্যিই তো টিনার হাতে টাকা পয়সা দেওয়ার পর এই এত ও মানে দু আড়াই বছর ধরে টিনার হাতে ইউটিউব টাকা দেওয়ার পর টিনা কি করছে, আর টিনা যখন এই কথাটা বলছে যে এক বছর আগে পর্যন্ত মানে আমি আমার মানে নিজের মতো করে স্বাধীনভাবে টাকা আর কি খরচা করতে পারেনি। তা ভাই, আমি যদি আমার ইনকাম করি, আমার ইনকাম করে আমি যদি খরচা করতে না পারি, তাহলে আমি ইনকাম করবো কেন, তাই না? এইবার ও তো তখন হাজব্যান্ডের থেকে বেরিয়ে এসেছে, তাহলে ওকে কি আটকেছে? তাহলে সে কি করে এত সাহস পায় বলো, তাই না? এইবার আজকের ডেটে তো এটা ক্লিয়ার যে সে ফকলুর বাড়ি করে দিয়েছে, সে তার মানে বাড়ির লোকের জন্যে বা ফকলুদের জন্যে খাইয়েছে, জামা কাপড় কিনেছে, এটা হ্যাডা ব্যাটা, সেগুলো তো আমরা চোখে দেখেছি। তাহলে আজকে টিনুর যে কঠিন পরিস্থিতি, মানে সেই হিসেবে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং নয়, তার পিছনে রিজনটা কি? তার পিছনে রিজন ও ফালতু ওয়েস্টেজ করেছে টাকা পয়সার, আর সেটা তো আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন। আর ও তো নিজেও বলছে আগে আমি কীরকমভাবে বেহিসেবি ছিলাম, আমি কিভাবে খরচা করেছি, এখন আমি কতটা বুঝেছি। তাহলে বুঝতে পারবো না যে সে ফালতু খরচ করে? তাহলে সেই জন্যই যে তার হাতে টাকা পয়সা দেওয়া হতো না, এটা তো খুব অস্বাভাবিক ব্যাপার নয়, স্বাভাবিক ব্যাপার, তাই বলেছি কথাটা, ঠিক আছে? আচ্ছা, আর যারা ভাবছেন যে আমার খুব অসুবিধা হচ্ছে, না, আমার অসুবিধা হচ্ছে না যে একে খুশি করছি তাকে খুশি করছি, এরকম কোনো ব্যাপার নেই। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আজকের আমার কিছু ভিউয়ার্স আমাকে সাপোর্ট করবে, কালকে আমার কিছু ভিউয়ার্স আমাকে সাপোর্ট করবে না। আজকের যারা আমার ভিউয়ার্স, কালকে তারা অন্য লোকের ভিউয়ার্স, কালকে যারা অন্য লোকের ভিউয়ার্স, কাল আজকে তারা আমার ভিউয়ার্স। তাই সবাইকে খুশি করা তো আমার পক্ষে সম্ভব নয়। আমি এখন যে ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলোতে কেউ কেউ খুশি হচ্ছে, কেউ কেউ খুশি হচ্ছে না। আলটিমেটলি খুশি করাটার থেকেও বড় কথা আমার ভিডিওর ভিউজটা, ঠিক আছে? তো এখানে খুশি সবাইকে কেউ করতে পারে না, এক জীবনে সবাইকে খুশি কেউ করতে পারে না। এবার আমি যেরকম ভিডিও দেখছি সেই অনুযায়ী ভিডিও করছি, তাতে কারোর ভালো লাগছে, কারোর ভালো লাগছে না। কিন্তু যদি কারোর স্পেসিফিক্যালি মনে হয় আমি কেন খোকাকে নিয়ে ভিডিও করছি না, আমার ইন্টারেস্ট লাগে না। যার নিজের ভিডিওতেই ভিউজ নেই, আমি তাকে নিয়ে কেন ভিডিও করব, তাই না? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, খোকা যে কন্টেন্টগুলো দিচ্ছে সেই কন্টেন্টগুলোর উপরে কাজ করতে আমি পারবো না। যদি কোনো ভিউয়ার্স পারে তাহলে আমাকে, মানে আমার রিকোয়েস্ট, ভিডিও করে আমাকে পাঠিয়ে দিক, আমি সেটা ছেড়ে দেবো, ঠিক আছে? আমি পারছি না সেই ভিডিও করতে, তার জন্য। তাতে কেউ যদি মনে করে যে খোকার তরফের ভিউয়ার্সদের মানে আমি খুশি করার জন্য খোকাকে নিয়ে ভিডিও করছি না, তাহলে ভুল ধারণা। আর আবারও বলছি, এই যে চিপ্পুস আর কিপ্টের ব্যাপারটা যে বলেছে, হ্যাঁ, সে কিন্তু না খোকার না টিনার, ঠিক আছে? তার যদি কমেন্ট থরলি পড়া যায় প্রতি জায়গায়, তাহলে সে বুঝতে মানে তারা বুঝতে পারবে যে সে খোকার হয়ে বলে না টিনার হয়ে বলে, ঠিক আছে? আর কিন্তু কিছু লোক কি বলছে যে না, সেটা খোকারই ভিউয়ার্স, তাই জন্যে। তো যাই হোক, ভিউয়ার্সে খোকারও, ভিউয়ার্সে টিনারও, কিন্তু কারোরই ব্লাইন্ড সাপোর্টার নয়। সেটা এইটুকুনি ফিল করার বোধগম্য আমার আছে। যদি কারোর মনে হয় যে সেই ফিলিংসটা আমার নেই, তাহলে সে ভুল ভাবছে। এইটুকুনি বোধগম্য আছে তো। এতদিন ধরে এত ভিউয়ার্সদের আমি নাড়াচাড়া করছি, তা কোনটা শুধুমাত্র স্পেসিফিক্যালি টিনার, কোনটা স্পেসিফিক্যালি তোমার হচ্ছে খোকার, কোনটা দুজনেরই মানে ভিউয়ার্স অথচ অথচ ব্লাইন্ড সাপোর্টার নয়, এটুকুনি বোধশক্তি তো আমার আছে, তাই না? এইটা লোকে ভুলে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, আচ্ছা, আর একজন আমাকে বলছে যে আমি কি টিনার উপর বিরক্ত নাকি কি যেন একটা বললো, নাকি ভিউয়ার্সদের মানে খুশি করবার জন্য আমি এ টিনুকে নিয়ে ভিডিও করছি। প্রথম কথা হচ্ছে টিনু কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও করছে বলেই কন্ট্রোভার্সি হচ্ছে, না হলে আমার কেঁদে যায়নি টিনুকে নিয়ে পড়ে থাকতে, ঠিক আছে? কারণ অনেকেই জানে হয়তো একটা সময় আমি টিনুকে নিয়ে ভিডিওই করতাম না। অনেকেই আমাকে বলতো যে টিনুর ভিডিও দেখেছো, টিনুর ভিডিও দেখেছো? তাই আমি বললাম না রে, টিনুর ভিডিও দেখিনি, কন্ট্রোভার্সি না থাকলে সেই ভিডিও দেখবো কেন, ঠিক আছে? ভালোবেসে ভিউয়ার্সরা দেখতে পারে, কিন্তু আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো ভালোবেসে ভিডিও দেখি না, আমাদের প্রয়োজনে ভিডিও দেখি। তো না, আমি তখন টিনার ভিডিও দেখতাম না। এখন টিনার রেগুলার বেসিস কন্টেন্ট দিচ্ছে ভাই, তাহলে সেই কন্টেন্টে কন্ট্রোভার্সি হবে না? তাহলে এখানে তো তার প্রতি বিরক্তের কোনো ব্যাপার নেই। আমি বিরক্ত হয়ে কী করবো? আমি কি ওর বাড়ির নিজের লোক নাকি আমি মানে কোনো মানে কি বলবো ওর কাছের লোক? আমি বিরক্ত হলেই বা কি, আর আমি বিরক্ত না হলেই বা কি? আর আমার বিরক্ত হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ সে আমার কাছে একটা টপিক, সে আমার কাছে একটা কন্টেন্ট, তার উপর বিরক্ত হওয়ার কি আছে? তবে হ্যাঁ, অনুমান ভিত্তিক যেগুলো বলছে যে অনুমান করে কেন বলছো, যখন দেখবে তখন বলবে। আচ্ছা, একটা সময় ওর হয়তো অনেক ভিডিও করেছি, তারপরে কি দেখা গেল, ও মন্দিরে গুল খিলিয়েছে। তারপরে কি দেখা গেল যে ও যে মানে ফোকলার সঙ্গে যে ব্যাপারটা করেছে সেটা লোক মুখে শুনেছিলাম, সেটা আমরা বিশ্বাস করিনি, পরে সেটা ছবি ফবি হেনা তেনা সব আমাদের কাছে চলে এলো। তারপরে ফোকলা গিয়ে বললো, এবার ফোকলার কথা বিশ্বাসযোগ্য নয় মেনে নিলাম, টিনু নিজে স্বীকার করলো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত আমি মানে মানে একলা ছিলাম না, তারপর থেকে একা। তার মানে আবার কি তোমরা বলতে চাও আমি তো বুঝে পাই না। তা সেইগুলো তো সব লোকে বলেছিল, সেগুলো সব প্রমাণ হয়ে আসছে, তখন কি আমরা বলেছিলাম? তাহলে আজকের ডেটে দেখতে পাচ্ছি সেম জিনিসগুলো করছে। ওর ফ্ল্যাট কাণ্ডের দু বছর দুবার ফ্ল্যাট কাণ্ড চেঞ্জ হওয়ার পিছনের রিজন কি? যেখানে ওর মা বাবা ওকে একা রেখে যেত, আমরা চিন্তা করতাম এটা যে একটা মেয়েকে একা রেখে কি করে মা বাবা গিয়ে ঘুমাচ্ছে একটা ফ্ল্যাটে, যতই যাই হোক কাছে থাক, যেই থাক, ইয়ে দাদার বাড়ির কাছে থাক, যার থাক, কিন্তু একটা ফ্ল্যাটে একটা মেয়ে একা রয়েছে, তার সিকিউরিটির কি ব্যাপার? তাহলে সে তার মা বাবা কী করে নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছে? ও মা, পরে তো পরিষ্কার হয়ে গেল, ফ্ল্যাটে যদি কেউ দারোয়ান থাকে তাহলে আর মা বাবার চিন্তার কি কারণ, তাই না? কিন্তু আমরা তো চিন্তা করছিলাম যে একটা ফ্ল্যাটে কি করে একা থাকে। আজকের তোমরা যারা বলছো তাদের সত্যি করে বলো তো, ওর দিল্লিতে থাকার মতো কি কারণে ও দিল্লিতে রয়েছে? কি এমনি এমনি কেউ দিল্লিতে চলে এলো? কেন চলে এলো? এই জিনিসটা তোমরা বলো তো। তোমরা যে এত কথা বলছো, তোমরা এই কথাটা বলো তো যে ও দিল্লিতে কি করতে এলো, ওর দিল্লিতে কি কাজ, ও দিল্লির মতো শহরে কেন এলো, কিসের জন্য এলো, কি পরিচিতিতে এলো, কি আলাদা এক্সট্রা কিছু করলো, দিল্লিতে থাকার মতো কি হলো? হ্যাঁ, ওর আমি যত দূর জানি এবং এটা আমি শিওর জানি যে ওর ফ্যামিলিতে তখন ওর সঙ্গে আনমান হচ্ছিল, মানে ওর মা বা বৌদি দাদা এদের সঙ্গে আনমান হচ্ছিল, তার জন্য ওর ঠাকুমা ওর মন ভালো করবার জন্য ওকে বাইরে নিয়ে আসে। ওর ঠাম্মি যেদিকে থাকে সেদিকে। তো ঠাম্মি কোথায় থাকে? ওর ঠাম্মি নয়ডা, উত্তরপ্রদেশ, হেনা তেনা এইসব জায়গায় থাকে। কেউ বলে পিসির বাড়ি, কেউ বলে কাজের সূত্রে। তো যাই হোক, কাজের সূত্রে হোক পিসির বাড়ি হোক যেটাই হোক, সেটাতে তো আর কোনো মানে খারাপ কিছু না। মেয়ের বাড়িও থাকতে পারে, কাজের বাড়িতেও থাকতে পারে। কাজ করে খাওয়াটা কোনো বাজে জিনিস নয়। আর লোকের বাড়ি কাজ করলে বেশ ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, যদি সেটা করতো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তো তারপরে ওর ঠাম্মির সঙ্গে ওর ওকে ও নিয়ে চলে ওকে নিয়ে চলে আসে। ওকে পুরো জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, এক একটা ফ্যামিলিতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় এবং ওদের পরিস্থিতির সঙ্গে ও মানে দেখে যে কত অ্যাডজাস্ট করতে হয় মানুষকে। সব দেখা টাকার পরে তারপরে দেখা গেল যে ও ঠাম্মি দাদুদের বাড়িতে রয়েছে, যেই ঠাম্মি দাদু ওর ঠাম্মির ভাই, ভাইয়ের বউ, ভালো কথা। তারপরে ওদের বাড়িতে যখন থাকতো সবাই বলতো যে ওটা সার্ভেন্ট কোয়ার্টার, ওটা না হলে কেন ওদের বাড়িতে রয়েছে এতদিন, ও ওর বাড়িতে কাজ করে। প্রথম কথা হচ্ছে একটা বাড়িতে মানে কোনো আত্মীয়র বাড়িতে তুমি দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন থাকতে পারো, কিন্তু দিনের পর দিন থাকলে লোকের সন্দেহ হবে, লোক তখন নানা কথা বলবে। এইবার তুমি সার্ভেন্ট কোয়ার্টারে না থাকলেও, সার্ভেন্ট না হলেও তুমি যদি একটা লোকের বাড়িতে এমনি বিনা পয়সা সমানে থাকো, তাহলে তোমাকে তাদের বাড়ি কাজ করে দিতে হবে। এমনি এমনি কে কার বাড়িতে কতদিন রাখবে? তো যাই হোক, সেখান থেকে আমরা দেখলাম ও ফ্ল্যাটে চলে এলো, ও আর ওর ঠাম্মি থাকবে। এবং আমি যতটুকু বুঝলাম যে ওর ঠাম্মি আর কোনো কাজ করবে না, ওই কাজ করবে, ও আর ওর ঠাম্মি থাকবে। তারপরে ওর ঠাম্মি আর ও যখন থাকছিল, পরিষ্কার বোঝা গেল ওর মা একটা নাটক ফাঁদলো, নাটক ফেদে মেয়েকে আর ঠাম্মিকে ওদের ওখানে যেতে বাধ্য করলো। তো ওখানে গেল, ওখানে যাওয়ার পরে বেশ কিছুদিন দিল্লিতে আসার কোনো প্ল্যানই দেখতে পাচ্ছিল না কেউ। তো সবাই পুজোর সময় সবাই বলছিল কবে যাবে, কবে যাবে, কবে যাবে, কবে যাবে, কেন এই বাড়িতে রয়েছো, এই বাড়িতে রয়েছো।
তারপরে জানা গেল টিকিট পাচ্ছে না, তো টিকিট পেলো, তারপরেও চলে এলো। আচ্ছা, এবার প্রথম কথা হচ্ছে এই যে দিল্লিতে ও ফ্ল্যাটটা নিয়েছিল বলে লোকে বলেছিল যে কবে যাবে কবে যাবে, তুমি যে বলছো দিল্লি ফ্ল্যাট নিয়েছো, তোমার মাল নিয়ে আসছো, তাহলে দিল্লিতে তুমি কবে যাবে, এইটার জন্য লোকে বলেছিল। নালে ও বাপের বাড়িতে থাকবে, লোকের কি আছে। কিন্তু বাপের বাড়ি থেকে চলে এলো যে কারণে ঠাম্মির সঙ্গে থাকবে বলে তো ওর মায়ের সঙ্গে তো থাকতে শুরু করলো। তাহলে ওর মায়ের সঙ্গে যদি থাকতেই শুরু করলো, তাহলে তো দিল্লি পর্যন্ত আসার কোনো দরকার ছিল না, মান অভিমানের পালা একদিন না একদিন মিটে যেতই। আচ্ছা, এবার ও দিল্লিতে যে রয়েছে, ওর মা কিছুদিন থাকলো, তো সবাই বললো যে মা কি সংসার ধর্ম ছেড়ে মেয়ের সঙ্গে সঙ্গে ঘুরবে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে ওর বাবার সঙ্গে ওর মায়ের সম্পর্কটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। কারণ নাহলে এত বড় একটা পুজো গেল, বাড়িতে লক্ষ্মী পুজো গেল, এত কিছু হলো, মানুষ কত কাজ করে ব্যস্ত থাকে, আমাদেরও ফ্যামিলির লোকজন আছে, তারা কত কাজ করে কত ব্যস্ত থাকে যে তারা বাড়িতে একবারও আসতে পারে না। পুজোর সময় জোর করে নিয়ে এসে ওই হাজার টাকা করে দিল, সেটা জোর করে ভিডিওতে আনা হলো, সেখানেও বড় বড় লেকচারের কথা বলেছিল টিনু। তো আজকে তার বাবা মায়ের কি প্রবলেম হলো, যেখানে নিজের বাড়িতে তার বাবা যেতে পারে না, নিজের বাড়িতে তার ঠাম্মি যেতে পারে না, আমরা দেখতে পাচ্ছি। এবং টিনুও সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে এইবার তোমরা বলো তো, তোমাদের যদি একটা মেয়ে হতো, সে যদি পড়াশোনার জন্য হোটেল হোস্টেলে বা তোমার পেইং গেস্টে বা অনেক বন্ধুদের সঙ্গে একসঙ্গে দিল্লির মতো শহরে বাস করছে, it's okay. বা যদি তারা কর্মসূত্রে দিল্লিতে থাকে একটা ফ্ল্যাট নিয়ে, বা তোমার অনেকে একসাথে ওরকম অনেকে থাকে, সেটা একটা। ও কিসের জন্য দিল্লিতে পড়ে আছে? কার ভরসায় দিল্লিতে পড়ে আছে? হ্যাঁ, যেখানে ঠাম্মি দাদুর ভরসায় ও জায়গা নিয়েছিল, তো ঠাম্মি দাদুর সঙ্গে তো কোনো সম্পর্কই নেই। তোমরা দেখছো কোনো সময় ঠাম্মি দাদুর কথা বলছে বা ঠাম্মি দাদুরকে দেখাচ্ছে বা ঠাম্মি দাদুর কাছে যাচ্ছে, কোনো কিছু দেখছো? যেই কাকু আর যেই ঠাম্মি দাদুকে নিয়ে ওর মাতামাতি ছিল তাদেরকে আর দেখতে পাচ্ছ? একটা পাশে মেয়ে থাকলে, একটা ইয়াং মেয়ে থাকলে দাদু দিদা যদি জানে তাহলে কোনো খবর নেয় না? নেয় তো। তাহলে সেইগুলো কিছু দেখতে পাচ্ছ তোমরা? তাহলে বললেই দোষ। ও কিসের ভরসায় দিল্লিতে পড়ে আছে? কার ভরসায় দিল্লিতে পড়ে আছে? আর কিসের জন্য দিল্লিতে পড়ে আছে? কি করছে ও দিল্লিতে? দিল্লিতে ও কি করছে? হ্যাঁ, তোমরা বলতে পারো গ্রাম থেকে শহরে এসে থাকছে, গ্রামের সেই সুযোগ ফেসিলিটিস নেই, শহরে আছে তার জন্য। মানে ও যেখানে থাকে সেইটা হয়তো গ্রাম, কিন্তু কলকাতা শহরে কোনো জায়গায় শহর নেই, আশেপাশে কোনো জায়গা নেই। ওকে এই শুধু দিল্লিতে পড়ে থাকতে হবে, যেটা এমনিও কস্টলি বা এমনিও রিক্সি। ওর যদি কোনো বিপদ আপদ হয় দৌড়ে ছুটে কে যাবে? একা একটা মেয়ে, তার এক ঘন্টা। এবার ওর মাসি, মাসির ছেলে আর ছেলের বউ চাকরি করে, ওরা দৌড়াদৌড়ি যাবে? কাশের কার ভরসায় রেখেছে? হ্যাঁ, এবার মাসির ছেলে ছেলের বউয়ের পাশে ফ্ল্যাটে চলে গেলে রিস্কটা অনেকটা কম। যে পাঁচ দিন আগে বললো আমি ফ্ল্যাট ছাড়ছি, তারপর পাঁচ দিন সেখানেই পড়ে রয়েছে।
মানে তোমরা বুঝতে পারছো? তারপরেও যদি আমরা অ্যাজামশন করে কিছু বলি তোমাদের ফেটে যাচ্ছে। কেন ফেটে যাচ্ছে? দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। চারটে ডিম রান্না করলো, চারটে ডিম কেন, ছটা ডিম একজন রান্না করে খেয়ে নিতে পারে। খাওয়াটা দেখিয়েছে? দেখায়নি। ও তো দেখাতে পারতো যে আমি চারটে ডিম একসাথে খেয়ে নিচ্ছি বা দুটো ডিমে খেয়ে নিচ্ছি। তাহলে চা খাওয়া তো ও দেখায়, এমন তো নয় ও খাওয়া দেখায় না, খাওয়া তো দেখায়। তাহলে চারটে ডিম রান্না করলো, দুটো ডিম খেলো, দুটো ডিম খেলো না, সেটাও দেখাতে পারতো, একটুকুনি দেখাতে পারতো, বা চারটে ডিম খেয়েছে সেটাও দেখাতে পারতো। দেখালো না, বললো যে দুটো দুপুরে খাবো, দুটো রাত্রে খাবো, ঠিক কথা। তারপরে বললো যে রাত্রিবেলা খেতেই মানে ইচ্ছা করছে না, তাহলে দুটো ডিম কোথায় গেল? তো লোক প্রশ্ন করবে না? ও তো দেখায়, যদি রেগুলার বেসিস খাওয়া না দেখাতো আলাদা ব্যাপার, তো খাওয়া দেখায়, ডাল বেগুন ভাজা নিয়ে বসছে দেখাচ্ছে, ভাত অল্প করেছে নিয়ে দেখাচ্ছে, এই দেখো আমার একার মতো হয়ে গেছে। তাহলে লোক যখন চারটে ডিম রান্না করবে, তুমি দুটো খাবে বললে আর দুটো রেখে দেবে রাত্রিরের জন্য, আবার রাত্রিরে তুমি খাবে না বললে, লোক জিজ্ঞেসে করবে না? তাই এগুলো অ্যাজামশন করা ভুল। সব কি বলা হচ্ছে আমাদেরকে? যদি দেখতে পাও তবে বলবে। ওরকমভাবে ব্লগারদের কিছুই দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? আর যারা আমাকে বলতে আসছো তাদেরকে আমি বলবো যে টিনাকে গিয়ে বলো কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও না দিতে। কেউ কন্ট্রোভার্সি ভিডিও করবে না। কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও দিলে হান্ড্রেড পারসেন্ট করব, ঠিক আছে? আর স্ট্রেটলি করবো, ঘুরিয়ে পেঁচিয়ে তো বলার কিছু নেই, স্ট্রেটলি করব, যেটা দেখছি সেটা স্ট্রেটলি বলবো। আর খোকাকে নিয়ে, খোকা যদি সেই লেভেলে কন্ট্রোভার্সি দেয় নিশ্চয়ই বলবো, না হলে ওই আমার মাকে ফোন কিনে দিতে পারিনি কি মায়ের কার্ড ভরতে পারিনি দু বছর ধরে, হ্যানা ত্যানা, সো বোরিং। ভিডিওর ভিউজ দেখেছো? তবে কিসের জন্য ওকে নিয়ে ভিডিও করব। ওর থেকে তো সত্যি কথা বলতে এখন আমাদের সুদেবীর অনেক ভিডিওতে ভিউজ, তাকে নিয়ে ভিডিও করব। যাই হোক, তোমাদের বুঝিয়ে পারবো না। আমার আমি বলতে গেছিলাম দু চারটে লাইনের কথা, দেখছি যে একটা বড় ভিডিও হয়ে গেল। তো যাই হোক, আমি সকাল সকালই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। কাল থেকেই আমার মনে হচ্ছিল যে এই কথাগুলো তোমাদের বলা দরকার, কারণ কমেন্ট বক্স দেখলাম তো কমেন্ট বক্সে প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া ওইভাবে সম্ভব নয়, তাই চেষ্টাও করিনি, ভিডিও করেই বলে দিলাম আর কি, ঠিক আছে? এইবার ও মিতাকে, মিতা দেখলাম যে আমরা তো তোমাকে ছাড়বো না, তুমি যদি উল্টোপাল্টা বলো। আমি কোনো জায়গায় উল্টোপাল্টা কথা বলিনি, আমি বলেছি যে খোকা চিপ্পুস নয়, টিনু এই ব্যাপার, সেগুলো আমাকে ভিউয়ার্সরা বলেছে। আমি তার আগের কমেন্ট বক্সটা দেখবে, তার আগের দিনে যেটাই আমি বলেছি খোকা চিপ্পুস ছিল, সেখানে কমেন্টটা দেখবে, সেখানে সুহানা লিখেছে যে খোকা চিপ্পুস নয়, ওইটা নিয়ে আমি কথা বলেছি। আর সুহানাকে আমি যতদূর চিনেছি, ও না তো খোকা না তো টিনু, দুজনে কারোরই ব্লাইন্ড সাপোর্টার নয়, ঠিক আছে? আর তোমরা যাদেরকে মিন করছো, তোমরা যাদেরকে মিন করছো তাদের কথায় আমি কোনো ভিডিও করিনি, এটা বলতে পারি। টাটা।